বলবেন হুজুর মাযহাব চারটা হলো কেন, দরকার কি? চারটা এবার হক হয় কেমনে? হক হইতে পারে চারটা, একের অধিক হক হইতে পারে না? বলেন, যদি মনে করি আমারটাই হক, আর পৃথিবীতে কোনো হক নাই, এ কথা বলার কোনো সুযোগ? মনে করেন একটা শপিং মলে গেছেন, বসুন্ধরা সিটির কথা বলি, ঢাকার নাম শুনেন নাই? Bashundhara shopping mall, Jamuna future park, মোটামুটি দুইটা প্রসিদ্ধ না? পাশে লিফট আছে উঠার, কি কথা বলেন? আরেক পাশে স্কেলেটর আছে, আবার সিঁড়িও। কয়টা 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 পেলাম? তিনটা। আমার জন্য কিন্তু অপশন আছে, আমি ইচ্ছা করলে লিফটে উঠতে পারি, ইচ্ছা করলে স্কেলেটারও উঠতে পারি, ইচ্ছা করলে যদি মনে করি যে না ব্যায়াম করব, সিঁড়িতে উঠলে সিঁড়িতেও উঠতে পারি। তিনটা অপশনের যে কোনো একটা অপশন কিন্তু নিতে পারি। টার্গেট হলো আমার বসুন্ধরার জায়গা মতো যাওয়া। মাযহাব চারোটাই হক, চারোটাই কি? টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি। কথা বলেন, জোরে বলেন। আমি এখান থেকে চিটাগং যাব, বা আমি ঢাকা থেকে মাগুরায় আসবো, কোথায়? আমি ইচ্ছা করলে লাইনের বাসেও আসতে পারি, পারি না? ইচ্ছে করলে ট্রেনেও আসতে পারি। সময় শর্ট যদি হয় তাহলে আমি বলবো কমিশনার সাহেবকে যে ভাই একটা যশোরে একটা গাড়ি পাঠান, আমি ফ্লাইটে আসবো। কথা বলেন। আর যদি মনে করি যে না আরো দ্রুত আসা দরকার, তাহলে একটা হেলিকপ্টার ভাড়া করে নিয়ে চলে আসলাম, পারনান্দুয়ালি কোনো একটা মাঠে এসে নামে গেলাম। চারটা অপশন, যে কোনো একটা অপশন নিলেই তো হয়। টার্গেট কি? মাগুরা পৌঁছানো, পারনান্দুয়ার মাহফিলটা যেন মিস না হয়। টার্গেট হলো এটা। টার্গেট হলো আল্লাহ রসুলের সন্তুষ্টি। মাযহাব আপনি যেটাই নেন, কিন্তু যদি মনে করেন যে না ওই ট্রেনে এক পা দিব, ট্রেনে কি এক পা, প্লেনে এক হাত, আর এক পা দিব আমি হেলিকপ্টারে, আর এক হাত রাখবো আমার গাড়িতে। হাত হাতের জায়গায় পড়ে রবে, পা ছিঁড়ে যাবে আরেক জায়গায়, এই পা যাবে আরেক জায়গায়, এই হাত যাবে আরেক জায়গায়। তখন শেষ পর্যন্ত পারনান্দলি আসা লাগবে না, যেতে হবে আসল ঠিকানা গোরস্থান। জোরে বলেন। যে কোনো একটা চুজ করেন, হয় ট্রেন, না হয় প্লেন, না হয় হেলিকপ্টার, না হয় বাস, না হয় আপনার প্রাইভেট কার।
টার্গেট হলো পারনন্দলি মাহফিলে আসা। কথা বলেন, জোরে বলেন। অনেকেই বলেন কোরআন আছে, হাদিস আছে, অন্য কিছু দরকার নাই। আছে তো সব ঠিকই। আল্লাহর নবী, নবীকুলের সম্রাট, নূর নবী, হায়াতুন নবী মুআজ ইবনে জাবাল আ'লামু বিল হালাল ওয়াল হারাম, যিনি হালাল হারামে এক্সপার্ট ছিলেন, মুআজ ইবনে জাবালকে বলেন, রে মুআজ, আমার দিকে তাকান। নবীজি মুআজ ইবনে জাবালকে লক্ষ্য করে বলেন, মুআজ, আমি রাসূলুল্লাহর চেহারার দিকে বারবার তাকাইয়া জীবনের শেষ দেখাটা তুমি আমারে দেখে নাও। কেন গো রাসূল? বলে, রে মুআজ, তোমার জীবনের শেষ দেখা আমি রাসূলুল্লাহর সাথে আর দুনিয়াতে তোমার আর আমার দেখা হবে না। মুআজ, তুমি এত দূরে থাকবে, তুমি হয়তোবা আমার ইন্তেকালের সংবাদটাও হয়তোবা তোমার কাছে পৌঁছবে না রে মুআজ। হযরতে মুআজ পায়ে ব্যথা ছিলেন, চোখের পানি মুছতে মুছতে উট থেকে নেমে রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বেকারার হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার মুআজকে কাছে করে নিয়ে মদিনার শেষ সীমানা পর্যন্ত, হেরেম পর্যন্ত নবীজিও চলে আসলেন। মুআজকে শেষ বেলায় বললেন, মুআজ, তুমি তো ইয়ামানের দিকে যাচ্ছ, কাজিয়ান ও হাকিমান, তুমি তো শাসক হয়ে যাচ্ছ, গভর্নর হয়ে যাচ্ছ। মুআজ, আমি তোমার একটু জিজ্ঞেস করি, কাইফা তাকজি, মানুষেরা যখন তোমার কাছে বিচার কার্য নিয়ে আসবে মুআজ, তুমি কেমনে বিচার কার্যটা ফয়সালা করবে? মুআজ ইবনে জাবাল বললেন, আকজি বিকিতাবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার কার্য ফয়সালা করব আল্লাহর কোরআন দিয়ে। রাসূলুল্লাহ বলেন, ফাইলাম তাজিদ ফি কিতাবিল্লাহ, যদি আল্লাহর কোরআনে না পাও, তখন বলল ভাবে সুন্নাতে রাসূলিল্লাহ, নবীর সুন্নাহ দিয়ে ফয়সালা করব। নবী বলেন, যদি সুন্নাতে না পাও রে, তাহলে তুমি কি করবে?
সাহাবী বলল, আজতাহিদু, নবী আমি গবেষণা করব, ইজতিহাদ করব। আল্লাহ নবী তখন দোয়া করে দিলেন। নবী বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূল রাসূলি, আল্লাহ রাসূলের রাসূলকে, দূতকে যিনি তৌফিক দিয়েছেন, পিঠের মধ্যে বুকের মধ্যে একটু বাড়ি দিয়ে বললেন, সাবাস, ইজতিহাদ করবে। ইজতিহাদটা যদি সবার বক্তব্য হয় তখন এটার নাম হয় ইজমা, এটা যদি একজনের বক্তব্য হয় তখন এটার নাম হয় কিয়াস। তাহলে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চারটা চারটা দলিল আদিল্লাতুল ইসলামে আরবা। ইসলামের দলিল হলো চারটা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। চারটা দলিলের নিরিখে একই সবগুলো বিবেচিত হবে। কোন দলিল যদি কোরআনে না পাই তবে আমি খুঁজবো হাদিস মোবারকায়, সুন্নায়, সুন্নায় না পেলে ইজমায় উম্মাহ, ইজমায় না পেলে আমি গবেষণা করব আল্লাহর কোরআনের, আল্লাহর কোরআনের এবং সুন্নাহর যত মাসালা আছে, ইসলামের মাসালাগুলোর একশো পার্সেন্ট মাসালার অষ্টাশি পার্সেন্ট কোরআন, সুন্নাহ এবং ইজমা দ্বারা, আর বারো পার্সেন্ট হলো কিয়াস দ্বারা, গবেষণার দ্বারা। আল্লাহু আকবার। যদি কেউ কিয়াসকে ইনকার করে, অস্বীকার করে, কিয়াস অস্বীকার করা যাবে না। কিয়াস অস্বীকার করলে শরীয়তের বারো পার্সেন্ট মাসআলা আপনি অস্বীকার করলেন। কয় পার্সেন্ট? বারো পার্সেন্ট মাসআলা আপনি অস্বীকার করলেন। আল্লাহ না করুক আপনার উপরে একটা সাপ পড়লো। কি নাম জানি এ ভাই? আব্বাস সিদ্দিকী ভাই নাকি? আব্বাস সাহেব দিল ওনার কাছে, উনি দিল ওনার কাছে, ওনার কাছে উনি নিচে দিল, শেষ কোনায় যায় লোকটা মারা গেল। লোকটা কি করলো? এখন দোষটা হবে কার? হ্যাঁ, ফতোয়া তো দিয়ে দিলেন আপনি। এই বলেন, শেষে যে মারা গেল দোষ কার? ইমাম আজমকে প্রশ্ন করছে দোষটা কার? আমি হলে ফতোয়া দিতাম একটা, আপনি হলেন দিতেন আরেকটা। ইমাম আজম বললেন, প্রথম জনের কাছে জিনিসটা সাপটা পড়েছে, উনি এটা কি করছে? আরেকজনের কাছে পাস করে দিছে না? শেষের জনের কাছে গিয়ে দেখতে হবে তিনি কি পাস করছেন কিনা। যদি তিনি পাস করে দেন, যদি কি করেন, পাস করে দেন, তাহলে প্রথম জনের দোষ হবে। যদি পাস না করেন তাহলে দোষ হবে ওনার নিজের। আল্লাহু আকবার বলেন। এটা ওনার গবেষণা লব্ধ। তাহলে মাযহাব শব্দের অর্থ হলো কোরআন এবং সুন্নাহর গবেষণা লব্ধ যে পথটি, সেই পথটার নাম মাযহাব। বলেন সেই পথের নাম কি? আরো জোরে, কি নাম? মাযহাব মানে চলার পথ। মাযহাব মানে কি? মাযহাব মানে চলার পথ। আল্লাহু আকবার বলেন। শুনেন, কোরআন এবং হাদিস এটা হলো অরিজিনাল চব্বিশ ক্যারেটের গোল্ড। স্বর্ণ কত কত ক্যারেট আছে সর্বশেষ? Twenty four carat. কত সবাই বলেন? গোল্ড কত ক্যারেট? চব্বিশ ক্যারেট। কত? চব্বিশ ক্যারেটের গোল্ড। শুধু গোল্ড দিয়ে অর্নামেন্টস বানানো যায় না, জানেন? শুধু গোল্ড দিয়ে অর্নামেন্টস অলংকার বানানো কি মিশাতে হয়? এই তো বুঝে গেছেন, খাত খাত কি মিশাতে হয়? কথা বলে না। খাত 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 মিশাইলে ওটারে সাইজ করা যায়, বড় করা যায়, ছোট করা যায়, সিস্টেম করা যায়। লাগবে খাত। কি লাগবে? খাত। কোরআন এবং সুন্নাহ হলো চব্বিশ ক্যারেটের গোল্ড, আর খাত হলো মাযহাব। বুঝেছেন? খাতটা কি? খাত যখন গোল্ডের মধ্যে মিশাই দিলেন তখন এটা দিয়ে আপনি অর্নামেন্টস অলংকার আদি বানাতে পারবেন, কিন্তু খাত যতক্ষণ মিশাবেন না ততক্ষণ পর্যন্ত ওটারে সাইজ করা, খাদের কোনো দোষ নাই। টার্গেট হলো অর্নামেন্টস বানাবো আমরা স্বর্ণ থেকে, আর খাদ যেটা এটা হলো এটার সাথে মিশে গেছে। কোরআন সুন্নাহ আমাদের টার্গেট। টার্গেট কি? কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহকে অনুসরণ করব। আল্লাহ এবং আল্লাহ রসুলের টার্গেট তাদের রেজামন্দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদের রেজামন্দিটা আমাদের উদ্দেশ্য। সুতরাং মাযহাব হলো ওই স্বর্ণের মধ্যে চব্বিশ ক্যারেটের মধ্যে খাত, খাতটুকুন হলো মাযহাব, আর গোলটুকুন হলো কোরআন এবং সুন্নাহ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি জানি না কোরআন এবং হাদিসের রেফারেন্সের চেয়ে আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি মাযহাবটা কি, মাযহাবটা কেন। তা আমরা কি মাযহাব মানব? কথা বলেন, মানবো? মানবো মাযহাব মানবো? দেখি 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 কারা মাযহাব মানবো। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো।
মাযহাব আমরা মানব। এখন এখন হাদিস মোবারকার দলিলগুলো কি? কোরআনের দলিল এটা আমরা দেই, ফাসআলু আহলাদ যিকর এটা দিই, ওয়াত্তাবি লাআল্লাকুম তাহতাদুন এই দলিল আমরা দেই। এই দলিলগুলোর মাধ্যমে আমরা মাযহাবের দলিলগুলো আমরা পেশ করি। এই ধরনের তাকলিদের ব্যাপারে আমরা এই দলিলগুলো দিয়ে থাকি। আল্লাহু আকবার বলেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এগুলো আমরা বলি। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। রাসূলুল্লাহ বলেছেন তাকলিদ করার কথা, ইক্তাদু মিন বাদি আবা বাকরিন ওয়া ওমর, তোমরা আবু বকর এবং ওমর এই দুজনের অনুসরণ এবং অনুকরণ করবে। আল্লাহু আকবার। এলেম আস্তে আস্তে করে বিদায় নেবে। ওয়ালাকিন্না ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, ইলমটা কবজ হবে আলেমদের মৃত্যুর মাধ্যমে। বড় বড় আলেমরা পৃথিবী থেকে বিদায় হবে। ফাসআলু, তারা তখন বিভিন্ন ফাফতাও, এরপর বিভিন্ন মাসলা মাসাইল জিজ্ঞাসা করার পরে আলেমরা ফতোয়া দিবে বেগাইরে ইলমিন, ইলমকে ব্যতি রেখে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরা তখন গোমরা হবে, মানুষদেরকেও তখন গোমরা করবে। আজকে সমাজে হয়েছে তাই। আল্লাহর নবীকে তালাক আওয়ামী লীগ দেয় নাই, বিএনপি দেয় নাই, জাতীয় পার্টি জাসদ দেয় নাই। আমার নবীকে নূর নবী বললে তালাক, হায়াতুন নবী বললে তালাক দিয়েছে আমার মতো জুব্বাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা মৌলবী। কথা বলো, আওয়ামী লীগ বিএনপি দেয় নাই, ইহুদি খ্রিস্টানরা দেয় নাই, আমার মতো আলেমরা দিয়েছে। কথা বলেন, জোরে বলেন। মাযহাব মানলে কতল করতে হবে, এই ফতোয়া আওয়ামী লীগ বিএনপি দেয় নাই, ফতোয়া দিয়েছে আমার মতো আলেমরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এরকম মানুষের সামনে ফতোয়া দিয়েছে। সাবধান, আমাদের পরিচয় আমরা মাযহাবে হানাফি। আমরা নামাজের মধ্যে দাঁড়াবো, দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁক থাকবে। কয় আঙ্গুল? চার আঙ্গুল। আমরা নামাজের নিয়ত উচ্চারণ করি। নামাজের মধ্যে নিয়ত করা ফরজ। নামাজের মধ্যে নিয়ত করা কি ফরজ? নিয়ত পড়া হলো মুস্তাহাব। একটা হলো নিয়ত করা, আর একটা হলো নিয়ত পড়া। নিয়ত করা ফরজ। নিয়ত করা কি? বাসা থেকে বের হয়েছেন, কাসদুল কলব, অন্তরের সুদৃঢ় ইচ্ছাটা, ইন্টেনশন, এটাই নিয়ত, এটা ফরজ। নামাজের নিয়ত করা কি আর নিয়ত পড়া, নাওয়াইতুয়ান মুসাল্লিয়া লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান ওয়াদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিন, করি না আমরা? এই যে নিয়তগুলো উচ্চারণ করি, পড়ি, এইটা মুস্তাহাব। ইন্না তালাফফুজান নিয়াহ মুস্তাহাব্বুন। ফাতোয়া আলমগীর, ফাতোয়া শামীর মধ্যে বক্তব্য এসেছে, মূল দলিল দিয়েছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। হানাফি মাযহাবের ফতোয়া, নিয়ত করব আমরা, নিয়ত করা ফরজ, নিয়ত করা হলো মুস্তাহাব। করবেন তো ইনশাআল্লাহ? নামাজে দাঁড়াবো, চার আঙ্গুল ফাঁক থাকবে। প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করব। প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করব, রফে আদান করব, অন্য সময় রফে আদান করব। দলিল আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা লেটেস্ট বক্তব্য দিয়েছেন, সাল্লাইতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আমি রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছি। ওয়া আবা বকরিন সাল্লাইতু খালফা আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী, আমি চার খলিফার পিছনে রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছি। লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি তাকবীরাতিল উলা, প্রথম তাকবীরে তাহরিমা ছাড়া আর একবার রফে আদান করতেন না। এই হাদিসকে হানাফিরা দলিল গ্রহণ করে আমরা শুধু প্রথম তাকবীরে তাহরিমার সময় রফে আদান করি, আর একটি বারের জন্য আমরা রফে আদান করি না। কথা বলেন, জোরে বলেন। অনেকে বারবার করেন, করুক, তাদের দলিল তাদের কাছে, কোনো গ্যাঞ্জাম নাই, ফিতনা নাই, ভালো লাগে তুমি করো। হাত উঠাতে গিয়ে আমরা হাত উঠাই কানের লতি বরাবর। বলেন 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 বলেন, কোন পর্যন্ত? আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে। এই ব্যাপারে চারটা হাদিস। কয়টা বাজান? সবাই বলেন কয়টা? চার। কানের ফাওকা উজনাই হে, কানের উপরে, কানের লতি, কাঁধ, সদর, কয়টা? সবাই বলেন চারটা। আমরা উঠাই কোন পর্যন্ত? এইটাও পাই, উপরের এইটাও পাইছি, দুইটা পাইল, কাঁধও পাইছি। আমাদের মা খালা যারা, তারা এই পর্যন্ত উঠায়, এটাও পাইল। তারা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের আমরা যারা চারটা হাদিস মানলাম, চারটা হাদিস মানে আমরা হইলাম বেদাতি। আমরা কি?
আমরা কি? আর আমাদের আহলে হাদিসের ভাইরা এইটাও মানল না, এইটাও মানল না, এইটাও মানল না, তিনটা বাদ দিল, খালি এইটা মানলো, একটা মানলো, একটা মানলেন, তিনটা ছাড়লেন, আপনি হলেন আহলে হাদিস। কি ইনসাফ আপনার? চারটার মধ্যে তিনটা ছেড়ে দিলেন, একটা মানলেন, এ পর্যন্ত উঠালেন, এটাও বাদ, এইটাও বাদ, এইটাও বাদ, তিনটা ছাড়লেন, একটা মানলেন, আপনি হলেন হাদিসের অনুসারী, আহলুল হাদিস। আর আমরা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের চারটা মানলাম, আমরা হইলাম বেদাতি। বিচারটা আপনি করলেন, এই নি বিচার, জোরে বলেন। এখন বিচারটা আমার কাছে নেন, আমি এদেরকে আর আহলে হাদিস বলতে পারি না, বলতে পারি এরা তারিকুল হাদিস, বাজুল হাদিস, নাম আহলে হাদিস, কাম করে সব উল্টা, নাম নজর আলী চোখে দেখে না, নাম হিম্মত আলী উঠতে পারে না বিছানা থেকে, নাম বাদশা মিয়া খায় ভিক্ষা করে, নাম সুন্দর আলী চেহারা দেখছির পাতিলের মতো কালো, নাম ইমান আলী মসজিদ চিনে না, নাম কি? নাম চিকন আলী, একশো নব্বই কেজি ওয়েট। আমি চিন্তা করলাম চিকন আলীর অবস্থা এই, তাহলে মোটা আলী জানি কই কেজি। নামে আছে কামে নাই, এটা যেন না হয়। আমাদের হানাফি মাযহাব মতে তারাবি নামাজ বিশ রাকাত। কত? সবাই বলে, আরো জোরে, কেউ বাদ যাবে না। কত রাকাত? হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মারহাবা। কত রাকাত? বিশ রাকাত। বিশ রাকাতে সেজদা হয় কয়টা বলেন না? পারনন্দলির ভাইরা অঙ্ক তো ভালোই শিখছেন আপনারা। কত? চল্লিশ। বিশ টাকাতে সেজদা কয়টা? মাশাআল্লাহ। সেজদা দুটোটাই ফরজ। সেজদা কয়টা ফরজ? দুটাই ফরজ। চল্লিশ সেজদা দিলেন বিশ টাকাতে। কিছু আমার বন্ধু আছে যারা আট রাকাত পড়ে, ওদের সেজদা আট রাকাতে হয় কয়টা? এটা যদি ওজোরের কারণে হয়, কোমর ব্যথা, পিঠ ব্যথা, অসুস্থ, শরীর কুলায় না, কোনো সমস্যা নেই। কিন্তু যদি উদ্দেশ্য হয় এই যে না আট রাকাতেই পড়তে হবে, এটাই সুন্নত, প্রথম কাতারে গিয়ে জায়নামাজটা বগলে নিয়ে আট রাকাতের পরে তাকায় দেখে একটা গুরান দিয়ে আস্তে করে বের হয়ে গেল। উনি জানান দিল, আমি আট রাকাতের প্রবক্তা, আমি তোমাদের বিশও নাই, ষোলোও নাই, বারোও নাই, দশও নাই, আমি আট, আটেই সহি, এরা আর বাহিরে কিছুই নাই। তাহলে আমি বলবো সেজদা দিলে খুশি হয় কে? জোরে বলেন কে? সেজদা না দেওয়ার কারণে শয়তান কি হয়েছে?
শয়তান হইছে। এই শয়তান যে শয়তান হইছে কি কারণে? কথা বলেন, শয়তান শয়তান হইছে কি কারণে? কারে সেজদা দেয় নাই? হ্যাঁ, শয়তান হইছে কি কারণে? সেজদা না দেওয়ার কারণে। যে সেজদা না দেওয়ার কারণে শয়তান হলো, ওর মূল মিশন এবং ভীষণ মানুষ যেন সেজদা না দেয়। সেজদা দিলে ওর কলজায় লাগে, কলজা পুড়ে যায়। কার? এই জন্য দেখেন না নামাজের মধ্যে ভুল করায় শয়তানে। আপনারা কি শয়তানরে লাইক দিবেন? লাইক দিব কারে? সেজদা কি চল্লিশটা হবে না ষোলোটা? আরো জোরে। খোদ ইমাম বুখারী বিশ রাকাত তারাবি পড়েছেন, ইমাম আজম আবু হানিফা বিশ রাকাত তারাবির প্রবক্তা ছিলেন, ইমাম মালিক ছত্রিশ রাকাত পড়েছেন। এখনো মসজিদে নববীতে বিশ রাকাত তারাবি হয়। আল্লাহু আকবার। সহ্য না হলে কি করব? শেষ করে দিব? কয়টা বাজে? কয়টা? ওরে আল্লাহ, আমি মনে করছিলাম সাড়ে এগারোটা শেষ করবো, এই সাড়ে বারোটা বেজে গেছে, একটাই তো শেষ হয় না এখন পর্যন্ত। নিয়ে আসেন, নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। আর কি বিশ টাকা তারাবি বেতের নামাজ আমরা পড়বো কয় রাকাত? এক সালামে। কয় সালামে? এক সালামে তিন রাকাত বেতের পড়ব। কেউ এক রাকাত পরে পড়ুক, আট রাকাত পরে পড়ুক, দুশ্মনী করবো না। ইমাম সাহেব হুজুর কেরাত পড়লে আমাদের আর কেরাত লাগবে না। কেরাতুল ইমাম কেরাতুল লিল মুক্তাদি, ইমামের কেরাতটাই হচ্ছে মুক্তাদির কেরাত। সূরাতুল আরাফের দুইশো চার নম্বর আয়াত দলিল, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নামাজ যখন কেরাত পড়াবে গভীর মনোযোগে শুনবে, যদি শুনতে না পাও তাহলে তুমি চুপ করে থাকবে। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। আমাদের খেয়াল করতে হবে, এ বাবা, ইমাম যদি কেরাত পড়ে আমাদের আর কেরাত লাগবে? রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ইযা ক্বারাল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ইযা ওয়াফাকা তামিনুকা তামিনাল মালাইকা। তোমার আমিন বলাটা যদি ফেরেশতার আমিন বলার সাথে যদি মিলে যায়, মিশে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
ওয়াকফা বিহা সাউতা, আমিন হবে চুপি চুপি সারে। হানাফি মাযহাব পথে আমাদের আমিন জোরে হবে না আস্তে? আমাদের আমিন হবে জোরে বলুন, আমাদের আমিন হবে আস্তে। ঠেলাঠেলি করবেন না, আমিন নিয়ে কোনো ঠেলাঠেলি নাই। আছে নাকি? কে বলে বলো, কে কি করে করো, জোরে বলে বলো, কোনো আপত্তি? রাসূলুল্লাহ বলে দিলেন, রে বেদুইন, চাইলা তো চাইলা, আমি চেয়েছিলাম তোমাকে জান্নাত চাইলে দিয়ে দিব, কিন্তু তুমি চাইলা উট, তুমি চেয়েছ বকরি, আর তুমি চেয়েছ প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর। কি চাইল? প্রশিক্ষণ প্রাপ্ত। বনি ইসরায়েলের মতো চাইতে পারলা না, বনি ইসরায়েলের বুড়ির মতো। সাহাবীরা বলল, হুজুর, বনি ইসরায়েলের বুড়ির কি চাইছিল? এটা বড় ইতিহাস। আল্লাহু আকবার বলেন। ইউসুফ আলাইহিস সালাম চোদ্দ বছর বাজেট পেশ করে মিশরের শাফি মাযহাব যেখানে প্রতিষ্ঠিত, ইমাম শাফির মাজার মিশরে। কোন জায়গায়? জোরে বলেন। ওনার বাড়ি হলো গাজা, গাজা ফিলিস্তিনে জন্ম। কোথায়? গাজা অঞ্চলে। বর্তমান গাজায় হামলা হয় না? কথা বলেন না কেন? গাজা ফিলিস্তিনে হামলা হয়। আমার দেশের কিছু নামধারী সালাফি, এরা ফিলিস্তিনের পক্ষ না নিয়ে এরা আজকে গাজার ফিলিস্তিন মা বোনদেরকে শহীদ করা হচ্ছে, ছোট্ট শিশুকে শহীদ করা হচ্ছে, তাদের পক্ষ না নিয়ে আল্লাহ ভালো জানে এরা কেন ইসরায়েলের পক্ষ নিল, এটা আমার বুঝে আসে। সাবধান, সাবধান হয়ে যান। রে যুবক, আজকের যুব সমাজ মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল নিয়ে ব্যস্ত যুবক, সব ছেড়ে দাও, মদের আড্ডাখানা থেকে মসজিদের ফজরের জামাতে চলে যাও। তোমার যৌবনকাল আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে, তোমার যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছো যুবক? এগতানিম খামসান ক্বাবলা খামসিন, রাসূল বলেছেন পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে তুমি গনিমত মনে করবে। হায়াতাকা কাবলা মাউতিক, তোমার জীবনকে তুমি গনিমত মনে করবে মৃত্যু আসার আগে। চক্ষু দুটো বন্ধ হলে সব শেষ।